সাড়ে তিনশো গ্রাম আর সাতশো গ্রাম।
কোনটা কত?
আটশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা।
চারশো টাকা।
মামো আমারটা একটা স্লিপ করো।
হ্যাঁ বলো। আল্লাহ, ছোট তো নাই স্যার, ছোট নাই।
ছোট দিলে বড় দিয়েছি।
এটা একটা গ্লাস ঠিক আছে, দেবো?
হ্যাঁ, বুঝি নাই।
এটা দেবো? এটা বড় সাইজ, আটশো টাকা। নাই ছোট। তোমার কি ভাই, তোমার কি আলু দুই কেজি?
আলু দুই কেজি। আলু দুই কেজি লিখছেন?
জি।
ডানা বস্তি পাঁচশো, চামড়া চারশো,
ডানো পাঁচশো, চা পাতা চারশো,
চারশো, লবণ এক কেজি,
লবণ এক কেজি।
রসুন পাঁচশো।
বড়
ডিম কি শেষ?
না না নাই, ডিম নাই স্যার, কালকে আসবে।
ব্রাউন
কি দিচ্ছ বলো?
লেখছেন পাঁচশো রসুন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে আদা আড়াইশো,
আড়াইশো গ্রাম,
আটা দুই কেজি,
দুই কেজি,
চিনি লাল এক কেজি,
এক কেজি,
তেল দু লিটার,
দু লিটার।
ডিম এক ডজন।
হ্যাঁ বলেন।
ওই যে সাদা কাপড়ের দাগ তোলার জন্য ইয়েটা আছে।
ক্লোরেক্স লিকুইড। হ্যাঁ ক্লোরেক্স লিকুইড দেখাও। কে দেখায় ক্লোরেক্স লিকুইড?
বাজার এটা
হ্যাঁ ক্লোরেক্স লিকুইডটা একজন দেখাও।
তাহলে ক্লিপটা দিয়ে
হ্যালো,
এটা কি ক্লোজ হচ্ছে স্যার?
হ্যাঁ ক্লোরেক্স তুমি পারবে না, ওদের হেল্প নাও। ক্লোরেক্স লিকুইড হাসান হেল্প নাও।
ক্লোরেক্স, ক্লোরেক্স,
হ্যাঁ হ্যাঁ
ক্লোরেক্স। এটা মিনিকেট।
আছে হাসান, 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 ওই মর্দ হাসান। যখন মানুষ বলবে কি আছে তখন কপারের প্যাকেটগুলি দেখাও, এই যে সবগুলি প্যাকেট দেখাও। আকিজেন প্যাকেটটা দাও স্পেশাল। আরে কোনো নাই এখানে, ছোট বোতল নাই, ছোট বড় কোনো সাইজের নাই। আমেরিকান। হ্যাঁ রে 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 মারো, ভুলে যাও কেন? সালাম আলাইকুম স্যার।
সাদা কালো সরিষা আছে না?
সাদা কালো দুই পাতা সরিষা আছে স্যার এখানে, ওই মাপকে দেবো ফাঁকা হইয়া। কোল্ড দেখাইছ?
তিনশো বিশ টাকা।
হুম,
নব্বই টাকা বড় কেজি।
তিরিশ টাকা, তিরিশ টাকা কি দাগ করবে? সাদা কাপড় কি দাগ করবে?
সেইটা আমাকে প্রশ্ন করবেন না। সাদা টাকায় উঠে এটা ক্লোরেক্স, বাকিটা তার বস্তু বলেন, ওইদিকে রাখেন।
বাকি টাকা
বাসমতি পড়ে চারশো সত্তর চুরানব্বই। তোমার এটা কমপ্লিট? বলো বলো।
রসুন আড়াইশো আদা,
রসুন আলু আড়াইশো,
আদা আড়াইশো,
তারপরে
হলুদ একশো, হলুদ একশো গ্রাম,
হলুদ আছে দেখো,
হ্যাঁ হলুদ একশো গ্রাম, পাঁচফোড়ন একটা,
আর কি এক পিস
চাউল দুশো,
দুইশো,
লবণ এক কেজি,
এক কেজি,
কিশমিশ একশো,
কিশমিশ একশো,
ডাল হাফ কেজি,
হাফ কেজি,
ডিপ্লোমা পাঁচশো,
পাঁচশো,
মাজুনি একটা,
মাজনি এক পিস,
ভিমবার মানে ওয়ান্ডার একটা,
এক পিস,
শ্যাম্পু একটা একশো আশি,
আর কি
এটা গিয়া এক কেজি গিয়া,
এই সরিষা মাপকে দিতে বলো তো এই পাশে
এক কেজি গিয়া,
নর্মাল
হ্যাঁ হ্যাঁ
বলো
বিকল এক লিটার এক কেজি,
এক কেজি,
পরে একটা হচ্ছে গিয়া বড় ফ্রেশ একটা একশো বিশ,
পরে পরে
বড় ফ্রেশ দিচ্ছেন, তারপরে একটা টিস্যু হ্যান্ড
হ্যাঁ টাওয়াল,
টিস্যু একটা,
আর কি
দুই লিটার তেল
তেল তো একবার বলো না,
বলছি একবার,
না আর কি
এই তো মিট তো বলছি।
আর আছে
কত মামু? একশো গ্রাম।
আশি টাকা। এই এটা নাও, সাড়ে মাপকে দিছ?
সেবা দিতে না পারে তো কষ্ট লাগবে কদি। দুবাই বা ইন্ডিয়া কোনোটাই নাই। আর আল্লাহ, আমি যদি স্যারের সেবা দিতে না পারি দুঃখের ব্যাপার। তাহলে এখন কী করবো স্যার? কালকে ব্যবস্থা করি আমি যে কোনোভাবে, একটু শর্ট আছে বাজার, হ্যাঁ? তারপর আপনার লাগবে, আমার ব্যবস্থা করতে হবে।
প্রায় সাতাশশো টাকা।
এখন একটু ক্রাইসিস, নাহলে আমার সাতাশশো টাকা নিয়ে নেওয়া সম্ভব। উনত্রিশ উনত্রিশ তাদের বেশি নাই। আমি আমি কালকে ব্যবস্থা করে দিই, কালকে করতে পারি। আই ভাই দুশো সত্তর টাকা দাম আগাই দাও, বসি দাম একটু বাড়তি, এটা তিনশো টাকা, এটা নেবেন?
এত কেন? ঈদের সময় রাখবেন দুশো টাকা।
বোঝেন কিছু?
হাসান মামু কাপড় দাও।
জি স্যার।
সাইড দেন।